নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সম্পূর্ণ নতুন স্বাদে নতুনভাবে একটা পাতা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে তৈরি করা যাবে এবং খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। আর এই পিঠা একবার তৈরি করে খেলে স্বাদ কিন্তু মনে রাখার মতো। প্রথমে আমি কড়াইয়ে গুড় দিয়ে দিলাম, এরপরে জল ব্যবহার করব। এখন ভালোভাবে নেড়েচেড়ে দিব আর গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। এরপরে এখানে দুইটা তেজপাতা এবং কয়েকটা মশলা ব্যবহার করব, তাহলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আর এখন গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। গুড়টা ভালোভাবে গলে গেছে এবং গুড়ের যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুব ভালো এসেছে। এখন যেটা করতে হবে, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপরে এখানে আমি এক বাটি নারকেল কোরানো ব্যবহার করব। এই নারকেল কোরানোটা ব্যবহার করলে পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এরপরে ওই বাটির মাপ করেই কিন্তু আমি চালের গুঁড়োটা ব্যবহার করব। মানে নারকেল কোরানো এবং চালের গুঁড়োটা কিন্তু সমান পরিমাণে ব্যবহার করলাম, তাহলে পিঠাটা খেতে খুব ভালো লাগবে। এখন কিন্তু ঢাকনা দিয়ে সিদ্ধ করার কোনো দরকার নেই, আর এমনিতেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথমে কিন্তু মনে হবে একটু নরম হয়ে গিয়েছে, তবে ভালোভাবে নাড়াচাড়া করার পরে হালকা আছে এই ডোটাকে তৈরি করে নিতে হবে যেন ভিতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এভাবে কিছু সময় নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখা যাবে ডোটা কিন্তু শক্ত হয়ে আসছে, আর তখনই বোঝা যাবে ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দিতে হবে। লো করে দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর হাতে কিন্তু একটু চেক করে দেখতে পারেন হাতে লেগে যাচ্ছে কিনা। ডোটা কিন্তু পুরোপুরি শক্ত হয়ে গেছে এবং ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি ঢেলে নিলাম। আর এখন কিন্তু অনেক গরম রয়েছে, আর গরম অবস্থায় ডোটা কিন্তু ভালোভাবে একটু মথে নিতে হবে। ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, গরম অবস্থায় ডোটাকে ভালোভাবে একটু মথে নিতে হবে। আর চালের গুঁড়োর ডো গরম অবস্থায় যদি ভালোভাবে মথে নেওয়া যায় তাহলে কিন্তু একবারে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে এতটা ভালো কিন্তু ডোটা তৈরি হতে চায় না, তাই গরম অবস্থায় ডোটাকে তৈরি করলে খুব ভালো হবে। আর যে মশলাগুলো আমি ব্যবহার করলাম সেগুলো কিন্তু তুলে এখন ফেলে দিতে হবে।
এই ডোটা তৈরি করার সময় হাতে কিন্তু অনেক গরম লেগে যেতে পারে, তাই হাতে ঠান্ডা জল লাগিয়ে ডোটা তৈরি করতে পারেন। তাহলে হাতে গরম লাগবে না এবং খুব সহজেই ডোটা তৈরি হয়ে যাবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলো পিঠাটা তৈরি করে দেখতে পারেন। এই পিঠার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনারা একটার জায়গার কয়েকটা পিঠা মিনিশেই খেয়ে নেবেন, আপনি বুঝতেই পারবেন না আপনি কয়টা পিঠা খেয়েছেন। আমি কিন্তু ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একবারে সফট একটা ডো তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এরকম ডো হলে খুব সহজেই ডিজাইনগুলো তৈরি করতে সুবিধা হয় এবং পিঠাগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি পিঠার জন্য পুরটা রেডি করে নেব। কিছুটা নারকেল কোরানো ব্যবহার করলাম। আর এখন কিন্তু এই পিঠায় পুরটা বেশি লাগবে না, সামান্য পরিমাণে পুর হলেই হয়ে যাবে। এরপরে এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করব। এখন আমি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধটা ব্যবহার করব। গুঁড়ো দুধটা ব্যবহার করলে পুরটা খেতে ভালো লাগবে। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশি কিন্তু চটকানো যাবে না, আলতোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে পুর যদি আপনারা কখনো না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই পুরটা আপনারা যে কোনো আপনাদের পছন্দের পিঠাতে ব্যবহার করতে পারেন। পুরটা কিন্তু আমি রেডি করে নিলাম। এখন আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আবারও কিন্তু খুব ভালোভাবে একটু মথে নিব। যত ভালোভাবে মথে নেন পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে এবং ডিজাইনটা দেখতে ভালো লাগবে। এবার একটু লম্বালম্বি করে চওড়া করে নেব। এবার পিঠাতে পুর ব্যবহার করতে হবে। পুর কিন্তু সামান্য করে দিলেই হয়ে যাবে, বেশি দেওয়ার দরকার নেই। তাছাড়া এই পিঠায় যদি আপনারা পুর ব্যবহার না করেন তারপরেও কোনো সমস্যা নেই, পিঠাটা খেতে কিন্তু ভালোই লাগবে। আর আমি ভিতরে পুরটা দিয়ে দিলাম। এবার পিঠার মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে আর হাতের সাহায্যে একটু লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। আর এই পিঠাটা কিন্তু মাঝখানে একটু মোটা থাকবে, দুই পাশে চিকন থাকবে, সেভাবে তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু একটু হাতের সাহায্যেই তৈরি করে নিতে হবে। আমি পিঠাটা কিন্তু তৈরি করে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আবারও পিঠাটা একটু ভালোভাবে তৈরি করে নেব। তবে এই পিঠাটা আপনারা কিন্তু বড় অথবা ছোট করে তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে তৈরি করে নেব। একটা পিঠা কিন্তু আমি তৈরি করে নিলাম, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো তৈরি করার আগে অবশ্যই কিন্তু ভালোভাবে মথে নেবেন। মথে নেওয়ার পরে এই ডিজাইনটা তৈরি করে নিতে হবে।
দুইটা পিঠা তৈরি করে নিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে একটা শন লাগবে, আর শন দিয়ে খুব সহজেই কিন্তু ডিজাইনগুলো তৈরি করা যাবে। প্রথমে আমি মাঝখানের যে ডিজাইনটা সেটা কিন্তু তৈরি করে নেব। শুধু সামান্য একটু ডোয়ে তুলে তুলে দিলেই কিন্তু এভাবে ডিজাইন হয়ে যাবে। এরপরে সাইডের ডিজাইনটা তৈরি করে নিতে হবে। একইভাবে কিন্তু তৈরি করে নেব, মানে পাতা শেপের যে ডিজাইনটা সেম কিন্তু এভাবে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। পিঠার এক পাশে কিন্তু ডিজাইন হয়ে গেল। এখন আরেক পাশে আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একবারেই সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। শুধু একটু ডো তুলে তুলে দিলেই এরকম ডিজাইন খুব সহজেই তৈরি করা যাবে। আর এরকম তৈরি করলে সেম কিন্তু পাতা শেপের যে ডিজাইনটা সেটা হয়ে যাবে, আর পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। ডিজাইনটা আমি তৈরি করে নিলাম। এবার হাতের সাহায্যে দুপাশে একটু সমান করে দিতে হবে, তাহলে পাতা শেপের যে শেপটা সেটা হয়ে যাবে। আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো আপনারা চাইলে এখন ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এখান থেকে কিছুটা পিঠা আমি ভেজে নিব, আর কিছুটা পিঠা আপনাদের ভাপিয়ে দেখিয়ে দেব, যাতে আপনাদের কোনো সমস্যা না হয় এবং যেভাবে খুশি আপনারা সেভাবে কিন্তু খেতে পারেন। তবে এই পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিলে খেতে ভালো লাগবে। আর কাঁচা অবস্থায় কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করবেন না, ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। যখন এক পিঠ হয়ে যাবে উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে।
পিঠাগুলো একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভাজলাম। দেখতেই পারছেন কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। এখন পিঠাগুলো তুলে নিতে হবে। এরপরে কয়েকটা পিঠা আমি আপনাদের ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, দশ মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। আর দশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার কিন্তু পিঠাগুলো তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন ভাপ দেওয়ার পরে পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে আর অনেক নরম হয়েছে। এখন আমি দুইটা পিঠায় ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। প্রথমে ভাজানো পিঠাটা আপনাদের আগে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা খুব ভালো এসেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। একবারে কিন্তু মুচমুচে, এরকম ধরনের মুচমুচে পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন যেহেতু শীতের সিজন, আপনারা চাইলে কিন্তু এই ধরনের পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন এবং হঠাৎ অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা স্পেশাল রাখতে পারেন। আর এখন ভাপানো পিঠাটা আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভাপানো পিঠাটাও দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি আবারও বলবো, আপনাদের যেটা খুশি সেভাবে কিন্তু খেতে পারেন। এই দুইটা পিঠায় কোনো অংশে কোনোটাই কম হবে না, তাই বলছি আপনাদের যেভাবে খুশি সেভাবে কিন্তু খেতে পারেন। আর যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু এভাবে ভাপিয়ে খেতে পারেন। পিঠাটা কিন্তু অনেক নরম হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর ভিতরে সাদা পুরটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।